They are coming.
Don't open the door.
গভীর রাতে ধরুন নিজের ফোন নম্বর থেকেই নিজের কাছে একটা কল এলো। মানে এই ব্যাপারটা ভাবলেই তো কেমন গা ছমছম করে, তাই না?
হ্যাঁ, একদম। আর আজ আমরা ঠিক এমনই একটা অভিজ্ঞতার গভীরে যাব।
এটা নেওয়া হয়েছে শেষ ফোন কল এক মনস্তাত্ত্বিক বিভীষিকা নামে একটা বাংলা হরার গল্প থেকে।
আমাদের আজকের আলোচনা মূলত এই গল্পের যে শিহরণ জাগানো ঘটনাগুলো আর তার পেছনের মনস্তাত্ত্বিক দিকগুলো, সেগুলো নিয়েই।
আমরা একটু বোঝার চেষ্টা করব আসলে কি ঘটেছিল গল্পের চরিত্র শুভর সাথে।
আর এই ঘটনার সম্ভাব্য ব্যাখ্যাই বা কী হতে পারে সেটাই দেখব।
আচ্ছা, গল্পের শুরুটা তো বেশ চমকে দেওয়ার মতো। শুভ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে যে আগের রাতে ঠিক ২:৪৫ মিনিটে
তার নিজের নম্বর থেকে তার ফোনে একটা কল এসেছিল।
অথচ সে তখন ঘুমোচ্ছিল। কিন্তু তার থেকেও ভয়ের ব্যাপার হল ফোনে একটা ভয়েস রেকর্ডিং পাওয়া যায়।
ঠিক, আর ওই রেকর্ডিংটার মধ্যেই যেন মূল রহস্যটা লুকিয়ে আছে।
নিজের গলা, কিন্তু
হ্যাঁ, নিজেরই গলা, কিন্তু ভয়ে একেবারে মানে চরম আতঙ্কিত স্বরে বলছে, ওরা আসছে, দরজা খোলো না।
এখানেই তো গল্পটা অন্যরকম মোড় নেয়। নিজের গলা, অথচ কেমন যেন অচেনা, ক্লান্ত, ভীত।
একদম। আর রেকর্ডিংয়ের আবহে হালকা কিছু শব্দও ছিল, কাঠের মেঝেতে হাঁটার শব্দ, ঘড়ির টিকটিক আওয়াজ।
যেটা আবার শুভর ফ্ল্যাটের পরিবেশের সাথে একদম মিলে যাচ্ছে।
ঠিক, সব মিলিয়ে একটা ভয়ের আবহ তৈরি হয়।
তো প্রশ্ন ওঠে, এটা কি ভবিষ্যতের কোনো সতর্কবার্তা, নাকি নিজের মনেরই কোনো খেলা?
এইসব প্রশ্ন নিয়ে তো শুভ একজন সাইকিয়াট্রিস্ট ডক্টর ইন্দ্রনীল বসুর কাছে যায়।
হ্যাঁ, আর ডক্টর বসুর ব্যাখ্যাগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল।
ডক্টর বসু মূলত দুটো সম্ভাব্য তত্ত্বের কথা বলেন। এক, যাকে বলছেন রেজিডুয়াল কনসিয়াসনেস লুপ।
মানে সেটা কি রকম?
মানে উনি বোঝাতে চাইছেন হয়তো সময়েও কোনো ফাঁক গলে নিজেরই ভবিষ্যৎ চেতনার কোনো অংশ বর্তমানে এসে পৌঁছাতে পারে। তবে এটা তো গল্পের প্রয়োজনে ব্যবহার করা একটা ধারণা, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু নয়।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো echo of self.
Echo of self, এর মানে কি দাঁড়ায়? নিজের প্রতিধ্বনি?
হ্যাঁ, অনেকটা তাই। মানে ধরুন চরম মানসিক চাপ বা ভয়ের মুহূর্তে নিজের সত্তারই একটা অংশ যেন আলাদা হয়ে যায়, একটা বিকৃত প্রতিধ্বনি বা ছায়ার মতো আচরণ করে।
ওহ।
ডক্টর বসু অবশ্য এটাও বলেন যে শুভের অভিজ্ঞতা হয়তো এখনও ব্যাখ্যা করা যায়নি এমন কোনো মানসিক বা অন্য কোনো ঘটনার ইঙ্গিত দিচ্ছে। তিনি কিন্তু নিশ্চিত নন।
বুঝতে পারছি।
কিন্তু ঘটনা তো এখানেই থামে না, তাই না?
না, একদমই না। ফোন বন্ধ রাখলেও ঠিক রাত ২:৪৫-এ স্ক্রিনটা জ্বলে উঠছে।
নিজের নাম্বার থেকেই আবার কল।
হ্যাঁ, আর ভয়েস রেকর্ডারে ধরা পড়ছে আরও ভয়ঙ্কর বার্তা।
কি সেটা?
বলছে, তোর ছায়া এখন আলাদা হয়ে গেছে, সময় থাকতে দরজা বন্ধ কর।
হুমকিটা যেন আরও স্পষ্ট, আরও সরাসরি হয়ে উঠছে।
বাপ রে!
এটা তো শুভর ভয় আর বিভ্রান্তিকে একেবারে চরমে নিয়ে যাওয়ার মতো।
অবশ্যই, নিজের সত্তা, নিজের বাস্তবতা, এগুলোর উপর থেকেই তো বিশ্বাস নড়ে যায়।
ছায়া আলাদা হয়ে গেছে, এ কথাটা কি আক্ষরিক, নাকি মানসিক ভাঙনের কোনো রূপক?
আর সে কলটা ধরেও ফেলে।
ওপাশ থেকে কি শোনা যায়?
সেই পরিচিত আতঙ্কিত স্বরটাই বলে, শুভ, দরজা খোলো না, আমি তোকে শেষবারের মতো বলছি, ওরা ঢুকবে, দরজাটা বন্ধ রাখ।
উফ!
আর ঠিক সেই মুহূর্তে ঘরের মূল দরজাটা অল্প অল্প করে খুলতে শুরু করে, যেন বাইরে থেকে কেউ টানছে।
এখানেই তো মনস্তত্ত্ব আর অতিপ্রাকৃতের সীমারেখাটা একেবারে ঝাপসা হয়ে গেল।
একদম। শুভ তখন শেষ শক্তি দিয়ে কোনো মতে দরজাটা বন্ধ করে। আমার মনে হয় এই মুহূর্তটাই গল্পের সবচেয়ে ভয়ের আর গুরুত্বপূর্ণ অংশ।
এরপর তো শুভ বাড়িটাই ছেড়ে দেয়, কিন্তু রেকর্ডিংগুলো ডিলিট করতে পারে না।
পারে না। আর গল্পে শোনা যায় এখনও নাকি মাঝে মাঝে ঠিক রাত ২:৪৫ বাজলে তার ফোনের স্ক্রিনটা নিজে থেকেই জ্বলে ওঠে।
আর ভেতর থেকে একটা অন্য রকম, মানে পরিবর্তিত ভয়ানক কণ্ঠস্বর ভেসে আসে।
হ্যাঁ, বলে, এই সময়টা তো আমার ছিল।
পুরো ব্যাপারটা তাহলে দেখুন, নিজের কাছ থেকে আসা ফোন কল, নিজেকেই দেওয়া সতর্কবার্তা, মনস্তত্ত্ব আর অতিপ্রাকৃতের মাঝে একটা অস্পষ্ট সীমারেখা।
হ্যাঁ, এই গল্পটা আমাদের অনেক গভীরে ভাবতে বাধ্য করে। শুভর অভিজ্ঞতাটা কি শুধুই মানসিক বিভ্রম ছিল?
নাকি সময়ের কোনো অদ্ভুত খেলা, অথবা ডক্টর বসুর তত্ত্ব অনুযায়ী তার নিজেরই কোনো ইকো বা প্রতিধ্বনি সক্রিয় হয়ে উঠেছিল?
আর সবচেয়ে বড় প্রশ্ন, সত্যি কি সেই রেকর্ডিংয়ের সতর্কবার্তা অনুযায়ী কোনো অশুভ সত্তা ছিল, নাকি নিজের চেতনাই নিজের ভয়ের কারণ?
যখন নিজের ভেতরটাই ভয়ের উৎস হয়ে দাঁড়ায়, তখন তার মানে কি?
আর গল্পের শেষে যে প্রশ্নটা ঝুলে থাকে, ওই ছায়া যার কথা রেকর্ডিংয়ে বলা হচ্ছিল,
সেটা কি সত্যিই আলাদা হয়ে গিয়েছিল, নাকি শুভর ভেতরেই কোথাও লুকিয়েছিল?
এই প্রশ্নগুলোই হয়তো পাঠকের ভাবনার জন্য রেখে দেওয়া হয়েছে, একটা অসম্পূর্ণ ভয়।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।